টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে নেত্রকোনা প্রধান নদী উব্ধাখালি পানির এখন বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এতে করে কলমাকান্দা উপজেলা IT ইউনিয়নের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। ইউনিয়নের নিম্ন অঞ্চল বেশি প্লাবিত হওয়ার সেখানকার মানুষের বাড়ি ঘরেও পানি ঢুকেছে। এদিকে বন্যা পরিস্থিতিতে পানি ঢুকেছে জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোতেও। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান খান বলেন, ৫৯টি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে বন্যার পানি প্রবেশ করায় লেখাপড়ার কার্যক্রম ব্যাহত হচ্ছে। কোথাও সামান্য কয়েকজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে পেরেছে। এমনও বিদ্যালয় রয়েছে সেখানে কোনো শিক্ষার্থী যায়নি। বিশেষ করে ভারী বৃষ্টির মধ্যে বিদ্যালয়গুলোতে এই অবস্থা চলছে। এদিকে বুধবার সকাল থেকে বেলা ১২টা পর্যন্ত জেলার সোমেশ্বরী নদীর পানির কিছুটা কমতি হদিকে উব্ধখালি ও আর কংসের পানির স্থিতিশীল রয়েছে, কিছুটা বেড়েছে ধনু নদীর পানি। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান বলেন, উব্ধখালি নদীর পানি কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার ৫৩ সেন্টিমিটারের উপর দিয়ে বইছে, আর কংস নদে পানি জারিয়া পয়েন্টের বিপদসীমা ৭৫ সেন্টিমিটারের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর হাওরের মাঝ দিয়ে বয়ে যাওয়া ধনু নদের পানি খালিয়াজুড়ি পয়েন্টে বেড়ে বিপদসীমার ২১ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। এদিকে বন্যার পানিতে গ্রামীণ সংযোগ সড়কগুলো তলিয়ে যাওয়ায় চলাচলের দুর্যোগ বেড়েছে। গোখাদ্য নিয়ে কৃষকরা বিপাকে পড়েছে। কোথাও কোথাও বিশুদ্ধ পানি ও খাবারের সংকট দেখা দিয়েছে।